দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যার দিকে আমার মাননীয় পুলিশ সুপার মহোদয় আমাকে মোবাইলে জানান যে পাইন্দন ইউনিয়ন হেডম্যান পাড়ায় একটা দুর্ঘটনা ঘটে আছে। তাৎক্ষণিক আমি বিষয়টি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে খোঁজখবর নেই। দেখা যাচ্ছে যে একটা পঞ্চম শ্রেণীর ছাত্রীকে দলবদ্ধভাবে কিছু দুষ্কৃতিকারী ধর্ষণ করে আসছে। তাৎক্ষণিক আমি বিষয়টি আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়কে অবগত করিলে পুলিশ সুপার মহোদয় তাৎক্ষণিকভাবে আমাকে বলে যে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আমি আমি সেনাবাহিনীর সিও স্যারের সাথে কথা বললে তিনি সেনাবাহিনীর দুইটা টিম এবং আমাদের পুলিশের দুইটা টিম, পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে গতকাল রাত্রেই আমরা ওই এলাকায় অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে আমরা ভিকটিমকে উদ্ধার করি। ভিকটিমের তথ্য ভিত্তিতে ভিকটিমের দেখানো মতে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করতে পারি, আর দুইজন আসামি পলাতক থাকে, তাদের গ্রেপ্তার অব্যাহত আছে। এই বিষয়ে আমরা আসামি এবং ভিকটিমকে থানা নিয়ে আসি এবং আইনগত প্রক্রিয়াধীন কার্যক্রম চলতেছে। বর্তমানে এই আসামিদের বিরুদ্ধে নারী শিশু নির্যাতন দমন আইনের মামলা রেকর্ড করা হয়েছে। মামলা তদন্তাধীন এবং আসামি গ্রেপ্তার জন্য অব্যাহত রয়েছে। এর বিষয়ে যে ওইখানে যে তারা বিচার করছে সেটা আমরা তদন্ত করে যদি তারা দোষী হয় আমরা সেই আইনগত ব্যবস্থা তাদের বিরুদ্ধেও নেব।